আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তো নিয়ে আসলাম একটি খুব মনোমুগ্ধকর গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠির খেলার ভিডিও নিয়ে। তো এখানে আমি নিজেও প্লেয়ার হিসেবে আছি। আমি একজন খুব পারদর্শী একজন প্লেয়ার ছিলাম লাঠি খেলার। তো বিগত চার পাঁচ বছর ধরেই আমি খেলাধুলা করতে পারতেছি না, যদিও আমি কর্মজীবনে ব্যস্ত থাকার কারণে। তো তারপরও অনেক দিন পরে আমি চার পাঁচ বছর পরে আমার ওস্তাদ এবং আমার খেলোয়াড় কিছু বন্ধুদের রিকোয়েস্টে খেলতে নামছি। তো এখানে আমি সবার পিছনে আছি, সাত নম্বর জার্সি পরা। আমার খেলাটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবে বন্ধুরা। এই যে আমি পিছনে আছি একেবারে। তো আমি খেলতে খেলতে এক পর্যায়ে পুরো হাঁপিয়ে গেছিলাম, আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো এখন আমরা সালাম দিয়ে খেলাটা শুরু করি যদিও। তো আমরা এরকম চারদিকে ঘুরে ঘুরে সালামি দেই লাঠির মাধ্যমে, তারপরে আমাদের খেলাটা শুরু হবে। তো চারবারই দিয়ে আমরা খেলাটা শুরু করি প্রথমে। তো প্রথম পর্ব থেকে শুরু করলাম, পর্বে পর্বে আরও আমি ধাপে ধাপে পরবর্তী ভিডিওগুলো ইনশাল্লাহ দেবো, আপনারা ফুল ভিডিও দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।